করে। তো সারা দেশের এই ধরনের উদ্ভাবনী শক্তি সম্পন্ন এই ধরনের তরুণ মেধাবী যাদের অনেক ধরনের দক্ষতা আছে, যারা অনেক কিছু আবিষ্কার করতে পারে, কিন্তু পৃষ্ঠপোষকতার অভাবে তাদের প্রতিভার বিকাশ হচ্ছে না। মানে ইউটিউব দেখে সে এই ড্রোনের মতো একটি আজকে গোটা বিশ্বে অত্যন্ত কার্যকরী একটি মানে কি বলে যে একটা আবিষ্কার, সেই আবিষ্কারটা তার তার টাকা নাই, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, নিজের ছাত্র, প্রতিভাবান, উদ্ভাবনী শক্তি সম্পন্ন তরুণরা যে থাকতে পারে। এবং তার আমি ল্যাবরেটরি, আমরা সবাই ল্যাবরেটরি ভিজিট করলাম, ভিজিট করে আমরা নিজেরাই এত বেশি মুগ্ধ, এত বেশি উদ্দীপ্ত যে এইরকম একটি মানে দুর্গম অঞ্চল বলবো আর তাদের মেধার চর্চা অনুশীলন তারা যাতে করতে পারে, তারা যাতে আরো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আরো নতুন নতুন আবিষ্কারে এই জাতিকে গর্বিত করতে পারে, গৌরবান্বিত করতে পারে, সেই প্রচেষ্টা রাষ্ট্র নেবে। এই বার্তাটা আমরা তারেক রহমানের পক্ষ থেকে আমরা বিএনপি থেকে জানিয়ে দিচ্ছি।